দিল্লিতে বিজেপির বিশাল জয়ে লোয়াইরপোয়া মণ্ডলে বিজয়ের উচ্ছ্বাস। বাজি পটকা ফাটিয়ে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে বিজয় উদযাপন করলেন লোয়াইরপোয়া মণ্ডল বিজেপির কর্মী সমর্থকরা।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
সাতাশ বছর পর দিল্লিতে ভারতীয় জনতা পার্টির বিশাল জয়ের পর আজ পাথারকান্দি বিধানসভার অন্তর্গত লোয়াইরপোয়া মণ্ডলে উদযাপনের ঝলক দেখা গেল। বাজি পটকা ফাটিয়ে মিষ্টিমুখ করিয়ে এবং বিশাল র্যালির মাধ্যমে এই জয়কে স্মরণীয় করে রাখলেন বিজেপি কর্মীরা। লোয়াইরপোয়া মণ্ডলের এই বিজয় উল্লাসে বিজেপির বিভিন্ন স্তরের কর্মকর্তারা আজ উপস্থিত ছিলেন। লোয়াইরপোয়া মণ্ডল সভানেত্রী শম্পা চৌধুরী নিজে সকলকে মিষ্টিমুখ করান এবং কর্মীদের উৎসাহিত করেন। পাশাপাশি প্রাক্তন সভাপতি ঋষিকেশ নন্দী সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং কার্যকর্তারাও এই বিজয় উল্লাসে অংশগ্রহণ করেন। লোয়াইরপোয়া মণ্ডল বিজেপি সভানেত্রী শম্পা চৌধুরী বলেন, দিল্লিতে বিজেপির জয় দলের প্রতি জনগণের আস্থা এবং ভালোবাসার প্রতিফলন। তাই আমরা সবাই মিলে একসঙ্গে বিজয় উদযাপন করছি এবং ভবিষ্যতে সংগঠনকে আরো শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন তিনি। এদিকে প্রাক্তন সভাপতি ঋষিকেশ নন্দী তিনি জানান যে এই জয় সকলের জন্য গর্বের বিষয়। কর্মীদের কঠোর পরিশ্রম এবং নেতৃত্বের দৃঢ়তার ফলে আজকের এই সাফল্য এসেছে। তিনি বলেন যে আগামী দিনে বিজেপি আরো শক্তিশালী হয়ে উঠুক বলে মত প্রকাশ করেছেন নন্দীবাবু।
দিল্লিতে ভারতীয় জনতা পার্টির জয়ের জন্য পাথারকান্দি বিধানসভা থেকে পাথারকান্দি বিধানসভা লোয়াইরপোয়া মণ্ডলের তরফ থেকে আমরা পাথার পাথারকান্দিবাসী এবং লোয়াইরপোয়া মণ্ডল মণ্ডলবাসী সবাই আমরা দিল্লিবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। ভারত মাতা কি।
প্রায় দীর্ঘ সাতাইশ বছর পর আমাদের দিল্লিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর আসায় আজ আমাদের লোয়াইরপোয়া মণ্ডলে আয়োজন করা হয় বিজয় মিছিল। কারণ অরবিন্দ কেজরিওয়ালের মতো দুর্নীতিবাজ নেতাকে হারিয়ে বিজেপি যে আজকে এ রেকর্ড করেছে, এই জন্য আমাদের জনপ্রিয় বিদায় মুখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অশেষ ধন্যবাদ। আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমার দিল্লির বিজেপির কর্মী তথা বিজেপির জনগণকে অনেক ধন্যবাদ যে দুর্নীতিবাজ সরকারকে পতন করিয়ে আমাদের বিজেপি সরকার হয়েছেন। এই জন্য আমাদের লোয়াইরপোয়া মণ্ডলের তরফ থেকে ওনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি যে বিজেপির এই মিছিল সম্পূর্ণ করার জন্য।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।